আসসালামু আলাইকুম। আশা করি আহ, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে তোমাদের, তোমরা তো আশা করি যে আমাদের সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় অলরেডি সবাই চলে এসেছো, ক্লাস শুরু করে দিয়েছো এবং আশা করা যায় যে এনজয় করছো। তো মধ্যে মধ্যে অনেকে কেউ কেউ প্রশ্ন করেছে যে তারা আসলে অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল, পরবর্তীতে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে এসেছে, এখন যে টাকা জমা কীভাবে দিবে, কত টাকা দিবে, অথবা কেউ হয়তো বা অন্য ফ্যাকাল্টিতে থেকে পরে ভেটেরিনারিতে গেছো, সে কীভাবে টাকা জমা দিবে, বিভিন্ন বিষয়ে প্রশ্নটা আছে। সেই বিষয়ে যেটা জানাচ্ছি, আসলে এবার আসলে তোমাদের যে ব্যাচটা আর তোমাদের আগের যে ব্যাচ তার মধ্যে ব্যবধান খুবই কম, মাত্র এক সেমিস্টার। তো আগের ব্যাচের যারা, তারা যারা ভর্তি হয়েছে তাদেরই এখন পর্যন্ত আসলে আমরা সেটেল ডাউন করতে পারি নাই, আর তারপরে তোমাদের ব্যাচ সেটেল ডাউন করতে সময় লাগবে। তোমরা দেখো, একটা চিঠি আসছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ, তার মানে তোমাদের ক্লাস শুরুর পর, এবং সেখানে চিঠি আসছে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাইগ্রেশন মাধ্যমে ভর্তি হওয়া শিক্ষার্থীদের অবহিত করুন। এখানে যদি আমরা পড়ি চিঠিটা, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে আপনার সদয় অবগতি ও প্রয়োজনীয় কাজ আছে আপনার অনুষদে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী লেভেল ওয়ান সেমিস্টার ওয়ানে ভর্তিকৃত শিক্ষার্থীদের যারা মাইগ্রেশনের মাধ্যমে অন্য বিশ্ববিদ্যালয় হইতে আপনার অনুষদে বা অত্র বিশ্ববিদ্যালয়ের অন্য অনুষদ হইতে মাইগ্রেশনের মাধ্যমে আপনার অনুষদে ভর্তি হয়েছেন, তাদের ভর্তি ফি সমন্বয় করার জন্য রেজিস্ট্রার কার্যালয়ে তিনশো দুই নম্বর কক্ষে যোগাযোগ করার বিষয়টি শিক্ষার্থী অবহিত করার জন্য অনুরোধ করা হলো। এটা কিন্তু দেখো গত বছরে, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চিঠি আসছে হলো দশই আগস্ট, তার মানে চব্বিশ পঁচিশ শিক্ষা অর্থাৎ তোমাদের যারা এবার নতুন এই ইয়ে থেকে আগস্টে, আগস্ট না, জুনের উনত্রিশ তারিখ থেকে যাদের ক্লাস শুরু হয়েছে তাদের কিন্তু তোমরা দেখতেছো যে এখনো জুলাই ত্রিশ তারিখ, জুলাই ত্রিশ তারিখ থেকে যাদের ক্লাস শুরু হয়েছে তাদের এখনো তথ্য আমাদের কাছে আসে নাই। তো আগে ওদেরটা সেটেল ডাউন হোক আর তোমাদের আগের ব্যাচটা, তারপরে যখন তোমাদের তথ্য আসবে তখন ডিন অফিসের মাধ্যমে তোমাদেরকে জানাই দেওয়া হবে। সেজন্য এখন এ নিয়ে চিন্তার কিছু নাই, তোমরা নিয়মিত ক্লাস করতে থাকো, সামনে পরীক্ষা আছে, পরীক্ষা দাও, তারপরে যখন নোটিশ আসবে তখন টাকা দিয়ে দিলেই হয়ে যাবে। আশা করি সবার জন্যই এই তথ্যটা, বিশেষ করে যারা মাইগ্রেশনের মাধ্যমে আসছো, তথ্যটা তোমাদের উপযোগী। আসসালামু আলাইকুম।